পথের বাঁকের মতো শুধু ঘাড় ঘুরিয়ে বললে, যাই, তুমি যাচ্ছ। বিন্দু থেকে একটি সরল রেখা তৈরি করে পথ যেভাবে গন্তব্যে ছুটে ছুটে যায়। তুমি যাচ্ছ সংসার সংসার খেলতে। যাবার সময় শুধু বুক ভরে নিয়ে যাচ্ছ পোড়ো বাড়ির ভিটায় ঢেউ খেলা হু হু বাতাসের স্রোত, যা কিছু সময় পরেই দীর্ঘশ্বাস হয়ে বের হতে হতে কোনোদিন শেষ হবে না। তুমি যাচ্ছ ছেঁড়া ছেঁড়া মেঘ আঁকা আকাশের মন খারাপ সঙ্গে নিয়ে। তুমি যেতে যেতে বড় করে এঁকে যাচ্ছ একাকিত্বের শিল্পকলা। তুমি যাচ্ছ পৈথানে মাটির কলসের বুক ভিজিয়ে, জলের রেখা চোখে ভরে। যেতে যেতে পথের বাঁকের মতো ঘাড় ঘুরিয়ে বললে, শুধু ঘুড়ির লেজের মতো আয়ু বড় হলে ফের আমাদের দেখা হতে পারে।